আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা হয়েছে আপনাদের সাথে জিনসেং। অনেকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশের জিনসেং অনেকে বিক্রি করে বা আপনি বিক্রি করেন, মূলত কিসের জন্য খাবো? আমার কিন্তু ভাই দুইশো প্লাস আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। আমি জিনসেং বিক্রি করি বা আমি জিনসেংয়ের ভিডিও করি, আপনারা জানেন প্রায় আমার চার চার বছর হয়ে গেছে আমার এই ভিডিও চ্যানেলের বয়স, অনেক ভিডিও আছে। এখন এরপরেও কিন্তু সবাই জিজ্ঞেস করে যে জিনসেং মূলত কিসের জন্য খায়। জিনসেং হইল আপনার সব রোগের ওষুধ, যৌন অক্ষমতার জন্য সবার প্রথমে আপনার ধরে জিনসেং। এখন আপনারা অনেকে চাইতেছেন যে ভাই জিনসেং যৌন অক্ষমতার জন্য ঠিক আছে, কোনটা খাইলে ভালো হবে? কেউ চান রুট, কেউ কেউ চায় পাউডার। যেমন আমি এটা আপনাদেরকে বলি, এই যে পাউডার, পুচুন কোম্পানি পাউডার। অনেকে জিজ্ঞেস করে ভাই পাউডার খাবো অথবা জিনসেং আর রুট খাবো, কোনটা খাবো, কোনটা ভালো হবে? তো যৌন অক্ষমতার জন্য জিনসেং আপনার দক্ষিণ কোরিয়া থেকে মেড ইন আমেরিকা অথবা কানাডা অথবা আপনার চায়না এ ধরনের লেখা না, আপনার দেখবেন মেড ইন কোরিয়া এবং কোরিয়ান ভাষায় লেখা আছে কিনা। এখানে পুরোটাই কোরিয়ান ভাষা। আপনি যদি গুগলে ট্রান্সলেট দেন এখানে লেখা আসবে কোরিয়ান ভাষায়, হংসাম বুনমাল খুলত, ঠিক আছে। খোলত মানে আপনার Korean red ginseng powder gold, এখানে আপনার কিন্তু ইংলিশে আসবে। যদি কোরিয়ার জিনসেং হয় দক্ষিণ কোরিয়ার, তাহলে আপনারা কিন্তু সবাই একদম নির্দ্বিধায় খাইতে পারবেন। এখন বাংলাদেশে অনেকে বিক্রি করে, বিভিন্ন লোকে বিক্রি করে, ভালো মন্দ এটা হলে আপনারা যাচাই করে নেবেন। আমরা কারো নাম ধরে বলি না, কারণ যার যার ব্যক্তিগত, যার যার ব্যবসা, যার যার যেভাবে চালাইতেছে, যার যার নিজস্ব ব্যাপার। আমি যে দক্ষিণ কোরিয়াতে আসলাম এগারো বছর, দুই হাজার বারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমি সাউথ কোরিয়াতে আসলাম। আমি নিজে প্রথমে ভিডিও দিছি, এরপর বিভিন্ন বাঙালিদের অনুরোধে দুই একটা মাল দিছি। মাল দেওয়ার দিতে দিতে এরপর কিন্তু আমি ব্যবসা, এবার যখন ভিসা শেষ হওয়ার পর আমি সাউথ কোরিয়া থেকে মালিকের সাথে সবসময় ফোন করে মাল অর্ডার দিয়ে আনি, মাল পাঠাই দেয়। মাল পাঠাই দিলে আমি অনলাইনে পণ্য বিক্রি করি এবং আমার এই অফিস থেকে আমি রেগুলার ভিডিও দিই। তো যারা যৌন অক্ষমতা খুব ভুগতেছেন যে আমাদের কোনো আর কোনো অনেক ওষুধ খাইছেন, অনেক ওষুধে কোনো কাজ হয় না, তাদের জন্য হচ্ছে আপনার এই জিনসেং আপনি যেটাই খান, কোরিয়া থেকে আসলে জিনসেং যাই হবে আপনাদের আপনার কোনো কোম্পানি নাই। মেইন হলে আপনার দক্ষিণ কোরিয়ার বা সাউথ কোরিয়া যেটাই আমরা বলি, কোরিয়ার জিনসেং কেনা, এইটাই হলো মেইন কথা। এখন আপনার দেখা গেছে, আমি একটু উদাহরণস্বরূপ বলি, যেমন বাংলাদেশে আমরা যেমন বাংলাদেশে মাকা বিক্রি করি, আপনারা এই যে আমার মাল আছে মাকা, অরিজিনাল পেরু কোরিয়ানরা যা খায় ওইটাই আনি আমরা সাড়ে তিন হাজার টাকা বিক্রি করি। অথচ বাংলাদেশে আপনার দেখা গেছে বারোশো থেকে দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত বিক্রি করে। বড় বড় নাম করানো কীভাবে বিক্রি করে? কারণ তারা মাল হয়তো বা চায় না, অথবা ইন্ডিয়া থেকে আনে, আমরা জানি না, আন্দাজে বলি, হয়তো বা এরা এইভাবে আনে। এখন আমরা অরিজিনাল কোরিয়ানরা যা খায়, এখানে কিন্তু কোরিয়ান ভাষা সব দেওয়া আছে, আপনি ট্রান্সলেট দেবে সব পাবেন। অতএব দক্ষিণ কোরিয়ান লোকেরা যে পণ্য খাবে ওই পণ্যটাই মানে অরিজিনাল পণ্য। এখন আপনারা বলতে পারেন যে ওইটাই খায় ওইটাই ভালো, এটা বুঝবো কেমনে? এটা বোঝার মতন আপনাদের ক্ষমতা হবে না, আমার হবে না। কারণ আমরা যারা ব্যবসা করি আমরা মোটামুটি জানি, আপনারা জানবেন না। এখন আপনার আমার কাজ হচ্ছে আপনাকে অরিজিনাল মাল দেবো, আপনার টাকা দেবেন, পণ্য অরিজিনাল পাবেন। অন্তত পক্ষে আমারটা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, অন্য লোকেরটা আমি বলবো না। টাকা দেবেন, টাকায় আপনারা অরিজিনাল মাল পাবেন, এইটা আপনার গ্যারান্টি দিতে পারি। কারণ আমার আখেরাত আমার কাছে, আপনার আখেরাত আপনার কাছে। এখন আপনাকে আমি চায়না মাল ধরাই দিলাম কুরিয়ার কইয়া, না, এ ধরনের আখেরাত শেষ করবো না, অরিজিনাল পণ্য পাবেন আমার কাছ থেকে। যারা ভিডিও নিয়মিত দেখেন তারা আমার সম্বন্ধে ভালো করে জানেন। যাই হোক, যারা সেক্সুয়ালের সমস্যা খুব ভুগতেছেন, যে যৌন অক্ষমতায় খুব সমস্যা, স্থায়িত্ব কম, তাদের জন্য জিনসেং পৃথিবীর সেরা। শুধু আমার কথা না, বড় বড় ডাক্তাররা বলছে জিনসেং সবার উপরে। এই পৃথিবীতে যত ওষুধ দেখেন জিনসেং হলো সবার উপরে, এক নাম্বার জিনসেং। এই জিনসেং খাইলে কিন্তু লং টাইম খাইতে হবে ভাই। জিনসেং কখনো ইনস্ট্যান্ট কাজ করে না, খাইছেন আপনার ইনস্ট্যান্ট কাজ করে বা আধা ঘন্টা এক ঘন্টায় নামবেন না, এ ধরনের যারা বলে না ভুয়া কথা। যশোরের আপনার কবির মিলিটারি, আমি তার ভিডিও দেখছি ওই ভদ্রলোকের, সে বলছে যে আজকের একশো গ্রাম খাবেন, একশো গ্রাম নিয়ে খাইবেন, আপনার দেখা গেছে যে ভাবি আপনাকে খুশি এবং আপনার নাস্তা বানাই দেবে, আপনার প্রতি খুব খুশি থাকবে। ভাই অরিজিনাল জিনসেং, অরিজিনাল জিনসেং আপনি যদি এই তিনশো গ্রাম সবই খান তাও আপনার কখনোই ইনস্ট্যান্ট আপনার কাজ করবে না। কারণ জিনসেং কখনোই ইনস্ট্যান্ট কাজ করে না, এটা ধীরে ধীরে আপনার ভিতর থেকে কাজ করে। এটা বড় বড় ডাক্তারদের কথা। অতএব আপনার আশা করি বুঝতে পারছেন যে যৌন অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা যাদের জন্য একমাত্র তারাই কিন্তু এই জিনসেং খাইতে পারবেন। এবং মাকা অল্প টাকার ভিতরে মাকাটা খাইতে পারবেন। মাকাটা বিষয় অন্য বিষয়, এটা আলাপ আলোচনা কম করে। জিনসেং আপনারা একশো গ্রামের আছে আমার কাছে, পুচ্চুন কোম্পানির একশো গ্রাম তিন হাজার টাকা। আর আপনার এই যে তিনশো গ্রামের আমরা মার্কেট প্রাইস হাতে পোষা পর্যন্ত দাম, আমার কাছে কোনো অ্যাডভান্স কোনো আমি কোনো টাকা নিই না। আপনার হাতে পোষা পর্যন্ত জিনসেং আমি সব মূল্য নির্ধারণ করে দিই। আমার কাছে এই যে পুচ্চন কোম্পানি আছে, এই যে গুড কোম্পানির আছে, আপনারা জিনসেং এগুলো যে কোনো সময় পাইবেন। তবে লং টাইম দীর্ঘস্থায়ী খাওয়ার চিন্তা না করবেন, তাহলে আপনার দেখা গেছে সেক্সুয়াল সমস্যার সমাধান হবে। যাদের টোটালি সেক্সুয়ালি নাই তারা জিনসেং খান, সেক্সুয়াল সমস্যা বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য।
অল বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য জিনসেংয়ের কোনো বিকল্প নাই এই পৃথিবীতে। এবং সাউথ কোরিয়ার অরিজিনাল সাউথ কোরিয়ার আমরা এগারো বছর কাজ করছি, এগারো বছর থাকছি, খাইছি এবং আমরা ব্যবসা করি, আমরা জানি। জিনসেং বেশি করে খাবেন যদি আপনার ব্যালেন্সে পকেটে টাকা থাকে, আপনি জিনসেং বারো মাস খান, ইনশাল্লাহ যদি আপনি বেঁচে থাকেন অবশ্যই ভালো ফল পাবেন। এখন পঞ্চাশ গ্রাম একশো গ্রাম খাইছেন যে ভাই কাজ হয় না কা ভাই, এই ধরনের কথা যারা বলে যে একশো গ্রাম হবে, এটা বাটপারি কথা, বাটপারি কথা, একশো পার্সেন্ট বাটপারি কথা। বড় বড় ডাক্তারদের ভাষ্য শুনবেন, তাদের তারা কি বলে ওই কথার সাথে যাদের কথা মিলেবে তাদের কাছ থেকে মাল নেবেন, অন্য লোকে না। গুলিস্তানে একজন মাল বেচে, সে বলে যে জিনসেংয়ের সাথে বিভিন্ন মিক্সিং করি। ভাই গুলিস্তানে মাল ওরা ওখানে একটা পতিতালয়ের মতন, মানুষের ব্রেন ওয়াশ করাই মাল বেচে। জিনসেংয়ের সাথে বায়াগ্রা ঘুমের ওষুধ বেসাই মিশাইয়া ওরা মাল বেচে, কিন্তু আমরা পারি না। আমাদের কাজ হয়েছে সাউথ কোরিয়াতে মালিকের অর্ডার দিই, আমার এই মাল লাগবে, প্যাকেট সব পাঠাই দেয়, আবার এই প্যাকেটটা আবার এইভাবে ধরে দিই, আমরা কোনো মাল খুলিও না। এটা একশো পার্সেন্ট আপনার গ্যারান্টি দিয়ে করলাম এবং উপর আল্লাহ, আপনারা দেখেন না কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তার কিন্তু সে কিন্তু আমার যে আলাদা রাখছে না, সে কিন্তু সব দেখে এবং হিসাব কিন্তু একদিন হবে। অতএব নির্দ্বিধায় জিনসেং জাতীয় যা কিছুই নেন আমার কাছ থেকে নিতে পারবেন। যারা আমার দীর্ঘমেয়াদী ভিডিও দেখেন, আগে থেকে দেখেন যে না তারা আমার সম্বন্ধে ভালো আইডিয়া, ইনশাল্লাহ নিশ্চিন্তে আপনার ভালো জিনসেং পাবেন। যারা যৌন অক্ষমতায় ভুগতেছেন তারা আমার কাছে আমার নির্দিষ্ট নাম্বারে যোগাযোগ করবেন, এর বাইরে কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যদি কারো এখনও এরপরে প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে বলবেন, ফোন দেবেন, আমি না জানতে পারলে পরে কিন্তু আপনাকে ব্যাক করব। আপনারা যে কোনো সময় আমার কাছ থেকে প্রশ্নের উত্তর জানতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ।